মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে যে মাছের পোনাগুলো আপনারা দেখতে পারতেছেন এগুলো হলো গুলশা মাছের পোনা। আর আজকের ভিডিওতে আপনারা এটা জানতে পারবেন কিভাবে আপনি অল্প সময়ে গুলশা মাছের পোনা চাষ করে বাজারজাত করবেন এবং কোন সাইজের গুলশা মাছ চাষ করলে বেশি লাভবান হওয়া যায়। তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, তবে অবশ্যই এই মাছগুলি কিন্তু আপনাকে খুব ভালোভাবে চাষ করতে হবে। আর যদি সঠিক পদ্ধতিতে চাষ না করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন না। তবে গুলশা মাছের পোনা যদি আপনি বড় মাছের পোনা যদি ক্রয় করেন তাহলে কিন্তু বেশি লাভবান হওয়া যায়। এর কারণ হচ্ছে বড় মাছের পোনা যদি আপনি চাষ করেন তো পুকুরে যদি সঠিক পরিমাণ খাবার দিতে পারেন তাহলে কিন্তু মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো ভিডিওতে আপনারা যে গুলশা মাছগুলো দেখছেন এগুলো কিন্তু বড় সাইজের গুলশা মাছ। আর আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর অনেকেই কিন্তু গুলশা মাছের রেণু চাষ করতে পারেন না, যে কারণে কিন্তু অনেকেই লস খেয়েছেন। এর কারণ হচ্ছে গুলশা মাছের রেণু কীভাবে চাষ করতে হয় জানেন না, যে কারণে পুকুরে ছাড়ার পরে কিন্তু মারা যায়। তো তারা চাইলে কিন্তু এই পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। আপনি চাইলে বায়োফ্লক পদ্ধতিতেও মাছগুলো চাষ করতে পারবেন। যে দেখেন এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।